আসসালামু আলাইকুম। আসলে আমাদের আজকাল অনেক অনেক সময় যে এই যে বাচ্চাদের যে প্রবলেম, এই প্রবলেমের কারণ তার মা বাবার। অনেক সময় কি হয়, বিয়ে হয়েছে, বাচ্চা এসে গেছে আর কি। হ্যাঁ, এখন বাচ্চা নিতে তো চাই নাই, আমরা দুজন একটু কোথায় ঘুরে বেড়াবো, বাচ্চা চলে আসছে। বাচ্চা কি এই ফিলিংসটা পাচ্ছে না যে he or she is unwanted? তখন সে তো ডিপ্রেস থাকবে আর কি, যে আমি তো ওয়ান্টেড না আর কি, আমাকে তো চাওয়া হচ্ছে না আর কি। আমি দেখেছি যে আমাদের এক বন্ধু ছিল, তার কাছে পড়াশোনা আর কি, যে সে যখন গর্ভে আসে তখন মা চাচ্ছিল না যে এখন মানে সে বাচ্চাই করবে আর কি, এবং মা চেষ্টাও করেছিল, কিন্তু হি সার্ভাইভড আর কি। কিন্তু তাকে সবসময় দেখতাম ডিপ্রেসড, সৃজনশীল, খুব ক্রিয়েটিভ, কিন্তু ডিপ্রেসড। তারপরে পরবর্তী সময়ে বুঝেছি যে তার ডিপ্রেশনের কারণটা কি। এবং সে বলতো যে আসলে মা যে ওষুধ খেয়েছিল সেই ওষুধের যে তীব্রতা, এটা সে সহ্য করতে পারেনি, পরবর্তী ডোজ সে খেতে পারেনি, সেই জন্য আমি পৃথিবীতে এসেছি। অতএব সন্তান এসে পড়লে কখনো নেতিবাচক কিছু করবেন না, নেতিবাচক চিন্তা করবেন না। নেতিবাচক চিন্তা করা, সন্তানকে আনওয়ান্টেড মনে করা, তাকে অনেকটা খুন করার সমান। এবং সে অবশ্য পরে মারা যায় আর কি, 40 বছর হবে আর কি মারা গেছে। বাচ্চা যে আপনার আনন্দ, এটা তাকে বোঝাতে হবে আর কি। বাচ্চা আপনার সম্পত্তি নয়, বাচ্চা আপনার আনন্দ, বাচ্চা আপনার দায়িত্ব, বাচ্চা আপনার কর্তব্য আর কি। এবং বাচ্চা বিয়ের ন্যাচারাল ফ্রুট হচ্ছে বাচ্চা, এবং সেইভাবে বাচ্চাকে গ্রহণ করতে হবে।